ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হাই বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, একদমই অন্যরকম ভিডিও। সেটা তো তোমরা ভিডিওটা শুরুতেই দেখতে পাচ্ছ। আজ আমি আমার বিয়ের আশীর্বাদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আমার আশীর্বাদের ভিডিওটা। তো এই যে এখন যে আশীর্বাদ করছে সেটা হচ্ছে আমাদের বাউন ঠাকুর বা আমার দাদু হয়, তো উনি আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে পিছনে অনেকে দাঁড়িয়ে আছে, এই যে লম্বা করে একজন হলুদ কালারের ড্রেস পরে আছে, এটা হচ্ছে আমার মামার মেয়ে। ও খুবই ছোট, কিন্তু দেখে মনে হয় অনেক বড় হয়ে গেছে, এখন তো মনে হয় আমার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে। তার পাশে আমার একটা জেঠিমা আছে, অনেকেই পিছনে দাঁড়িয়ে আছে। আমার মায়ের শাড়িটা দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না। আরও অনেকেই, একটা বোন আছে আর জেঠিমা আছে। আর এখন দাদু ভাই আশীর্বাদ করেই যাচ্ছে। এই দাদু ভাই সত্যি অনেক ভালোবাসে, আমাদের বাউন ঠাকুর পুজো করতে আসে, কিন্তু আমাদেরকে খুবই ভালোবাসে। তারপরে এই যে আমার দাদু, আমার বাড়ির দাদু, কি বলবো, দাদু পুরো <laughs> কেঁদে দিয়েছিল আমাকে আশীর্বাদ করতে করতে। আর আমারও প্রচণ্ড খারাপ লাগছিল, নাতনি বলে কথা। আর পিছনে আমার এই যে ভাইপো দাঁড়িয়ে আছে, ও তো আনন্দ, তার সাথে দুঃখও খুব বেশি ওর। দেখছো কীরকমভাবে তাকিয়ে আছে। আর এই যে দাদুর হাসিটা, বাবা দাদুকে হাসি দিচ্ছে, দুঃখের পরে হাসি দিচ্ছে। হ্যাঁ, কী বলবো, খুবই ভালো লাগছে। আবার এই যে শুধু মানে আমার এখানে প্রায় দাদুরাই বেশি আশীর্বাদ করেছে, কারণ আশীর্বাদে তো যেহেতু বয়স্ক মানুষরাই বেশি থাকে, তো যতগুলো প্রায় অনেকে আমার দাদু এসেছিলো। এটা আমার বাবার মামা, ওই দাদু হয়। আর এই যে আমার মা পিছনে দাঁড়িয়ে আছে সবুজ কালারের শাড়ি পরে, এখন তো পুরো হাসছে, কিন্তু যখন বাবা আশীর্বাদ করবে তখন পুরো ইমোশনাল হয়ে যাবে। আবার এটাও দাদু, আমার মায়ের মেসো, এই তো মায়ের মেসো। তারপরে এই যে অনেকেই আছে, এই আমার বুনু ইয়েলো কালারের জামা পরে আছে, আমার মামি দাঁড়িয়ে আছে এই যে ইয়েলো কালারের শাড়ি পরে, ওটা হচ্ছে আমার মামি, জেঠিমা, অনেকেই এসেছিলো আমার আশীর্বাদের সময়। আর আমার আশীর্বাদীটা বিয়ের কয়েকদিন আগে হয়েছিল, 9 কি 10 দিন। তখন আবার বর ডিউটিতে ছিল, মানে ও ছুটিতে যায়নি, নাহলে হয়তো ও আশীর্বাদ করতে চলে যেত আমাকে, কি জানি যেত না কি জানি না। জিজ্ঞেস করতে হবে যে তুমি যদি থাকতে তাহলে তুমি কি আমার আশীর্বাদ করতে যেতে, কিন্তু বরেদের যাওয়া উচিত, ও তো বড়, ওর আশীর্বাদ করতে যাওয়া উচিত ছিল, কিন্তু যায়নি। এটা মনে আমার শ্বশুর বাড়ির দিকের কেউ হতে পারে, আমি বুঝতে পারছি না, জানি না, মানে ঘাসের পাশে গ্রামের হতে পারে। এটাও আমার শ্বশুর বাড়িরই কেউ হবে হয়তো, সেগুলো আমি জানা নেই অতটা। ওকে মানে ওদের বাড়ি যেহেতু অতগুলো জানা নেই, শ্বশুর বাড়ির আত্মীয়।
আর আমি এই যে বসে আছি, কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবে। আমি আশীর্বাদের পুরো মেকআপ আমি নিজে করেছিলাম, শাড়ির থেকে শুরু করে সব, মানে আমি নিজে রেডি হয়েছিলাম। আর একটা আমার ফ্রেন্ড ছিল, ও অবশ্য হালকা সালকা রেড মানে শাড়ি টাড়ি একটু ইয়ে করে দিয়েছিলো। কোনো মেকআপ আর্টিস্টকে দিয়ে মেকআপ করিনি, আমি একাই মেকআপ করেছিলাম। আর এটা হচ্ছে আমার জেঠা, মানে আমার বরের জেঠু, শ্বশুর বাড়ির দিক থেকে, বুঝতেই তো পারছো। পিছনে আছে গোলাপি কালারের শাড়ি পরে আমার বৌদি। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, এখন শ্বশুরমশাই আশীর্বাদ করে নিচ্ছে। অনেক পয়সা পেয়েছিলাম জানো আশীর্বাদিতে, মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা আমার হয়ে গেছিলো আশীর্বাদিতে। এই যে শ্বশুরমশাই আশীর্বাদ করছে। আর শ্বশুরমশাই আমাকে একটা উপহার দিয়ে দিল, সেটা আমি তোমাদের সাথে একবার শেয়ার করবো, কারণ এখন কাছে না আমার উপহারগুলো নেই। আমার অনেক সোনার জিনিস আমি পেয়েছিলাম, তো সেগুলো আমি তোমাদের সাথে একদিন কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তারপরে এই যে আরেকজনকেও আশীর্বাদ করে নিচ্ছে, আমি জানি না এটা ওকে মুখ দেখে চিনতে পারছি না, হতে পারে ওর মামা এরকম কেউ হবে হয়তো। অনেকে আশীর্বাদ করছে। আর এই যে সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। তো এখন তো কোনো দুঃখই নেই, সবাই এক এক করে আশীর্বাদ করছে, ঠিক আছে। আর এটা যে এখন যে আশীর্বাদ করছে, এটা আমার জামাইবাবু হয় একদিক থেকে, আবার একদিক থেকে বরের দাদা, মানে ভাসুরও জামাইবাবু দুটোই হয়, মানে আমার দিদির বর। এখন তো কোনো দুঃখই নেই, এখন সবাই এক এক করে আশীর্বাদ করে চলে যাবে। কিন্তু লাস্টে বেলায় তোমরা দেখতে পাবে ভিডিওটা, যখন সবার লাস্টে বাবা আশীর্বাদ করছিল, মানে তখন আর কি বলবো, মানে নিজেকে ধরে থাকার মতো ক্ষমতাও ছিল না। আর বাবা তার সাথে প্রচুর কান্না করছিল, এবং ওখানে যারা ছিল প্রায় সবাই কান্না করে দিয়েছিল। বুনুও প্রচুর কান্না করছিল। বুনু তো বিয়ে আমার যখন ঠিকঠাক হয় তার আগের থেকেই পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর এদিকে মাও তখন কাঁদছিল, এতটাই খারাপ লাগছিল না কি বলবো, মানে মা মানে বাবার আর কি একটা মেয়ে ধরো এত ছোটোর থেকে, মানে আমার বাবাই সব, মানে বলতে গেলে আমি মায়ের থেকে বেশি বাবাকে ভালোবাসি। তো বাবা যখন আশীর্বাদ করছিল, এখন হয়তো আমি হেসে হেসে তোমাদের সাথে এই কথাগুলো বলছি, কিন্তু তখন পুরো ইমোশনাল হয়ে গেছিলাম, প্রচুর কান্না করেছিলাম আমি পুরো বিয়েতে। এত ছোটোর থেকে বড় হওয়া একটা বাড়িকে ছেড়ে সবাইকে মানে ছেড়ে দিয়ে যাওয়াটা সত্যি খুবই কষ্টর। আর আমার বাবার আর কি বলবো বাবার কথা, বাবা তো প্রচুর কান্না করছিল। আর এই যে আরও অনেকে এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে, এগুলো সব শ্বশুর বাড়ির তরফ থেকে, জানি না চিনিও না, এক দুজনাকে চিনি তো তাদেরকে জানি। আর এই যে পাশে আমাদের যে পুচকুগুলো আছে, এটা একটা বুনু হয় যে রেড কালারের জামা পরে আছে। আর এই যে ভাইপো, ও কি বলছে জানো তো, যে পিন্নি তোমার এত পয়সা পেয়েছো আমাকে দিয়ে দিবে। ও পয়সাগুলোর দিকে দেখছো কেমনভাবে তাকিয়ে আছে, তার সাথে লাড্ডুগুলোর দিকে। পয়সা অতটা জানে না, কিন্তু লাড্ডুগুলো ওর দরকার। আর এটা যে এখন আশীর্বাদ করে নিল, এটা হচ্ছে আমার দিদির শ্বশুর মশাই, আমার জেঠুর মেয়ে, ওর দিদির শ্বশুর মশাই। আর তারপরে অনেকেই এখানে তো আশীর্বাদ করেই যাচ্ছে এক এক করে। এই যে একটা জেঠিমা, আর এই যে জেঠু আমার মেজো জেঠু, মেজো জেঠুও একটু ইমোশনাল হয়ে গেছিলো, তখনও আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, যেহেতু জেঠু এত ছোটোর থেকে মানুষ করেছে ওরা, জেঠুকে দেখেও একটু ইমোশনাল হয়ে গেছিলাম।
এই যে আবার একটা জেঠু, মানে যখন নিজেদের বাড়ির লোকগুলো মানে আশীর্বাদ করছিলো তখন সত্যি খুবই খারাপ লাগছিল, যেহেতু বাড়ির ওরা শ্বশুর বাড়ির দিকে তো কি বলবো, ওদের কষ্ট তো আর লাগেনি, যখন বাড়ির সবাই এক এক করে যে আশীর্বাদ করে যাচ্ছে তখন অনেকটাই খারাপ লাগছিল। তো যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আর যদি তোমরা আমার বিয়ের মানে ক্লিপ ভিডিওগুলো দেখতে চাও তো সেটাও কমেন্ট করে জানাবে। আমি আমার বিয়েতে মানে আমার যত শখ ছিল ছোটোর থেকে, একটা মেয়ের জীবনে বিয়েটা একটা অন্যরকমের সিন, আমি আমার বিয়েতে সব শখ আমার পূরণ করেছি, অনেক মজা করেছি আমি আমার বিয়েতে। তো তোমরা যদি আমাদের ভিডিওগুলো দেখতে চাও, মানে আমার বাড়ির ভিডিও বা ওর বাড়ির ভিডিও, সব ভিডিওই তো সবই তোমাদের সাথে এক এক করে আপলোড করব। তো সব কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো আপলোড করব কি না।
দিন যায় রাত যায় হয়ে যায় সময়, নামে মুক্তার আজও সেই চোখ যায় মন।